যেহেতু একজন কাজ করবে আরেকজনের কথা কখনো ভাববে না, সেক্ষেত্রে দেখেন এটা কিন্তু একটা কিচেন। কিচেনের যে সেলফের উপরে সিঙ্ক যে জায়গায় আমরা রাখি এর কিন্তু একটা নির্দিষ্ট মাপ আছে। তাহলে এখানে যে মিস্ত্রি ভাইরা রড ইনস্টল করে সিঙ্কের জায়গাটা করে রাখছে, দেখেন তো এই জায়গা থেকে কখনো সিঙ্ক বসানো সম্ভব? একটু সামনে নিয়ে এসো, সম্ভব? হ্যাঁ, এখানে যখন আমরা কাটিং করতে যাব, এই যে দেখেন রড, এই যে রড বের হয়ে আছে এখানে, তাহলে আমরা যখন সিঙ্ক ইনস্টল করতে যাব তখন কিন্তু এখানে আমাদের জায়গাটা বাড়াতে হবে। আর যখন আমরা জায়গাটা বাড়াবো তখন কিন্তু এই জায়গাটা কাটতে হবে। আর যখন কাটতে যাব তখন কিন্তু অবশ্যই বাড়িওয়ালা ক্ষতির সম্মুখীন হবে। আর পাশাপাশি সিঙ্কের ওপরে আরেকটা যে সেলফ রয়েছে, এই সেলফের যে কাজটা করেছে এটা আসলে অনেক সুন্দর। দেখেন এখানে যখন বাড়িওয়ালারা সিঙ্ক পানি যখন ব্যবহার করবে, এই ব্যবহারের করার সময় যে তারা এখানে যে প্রতিনিয়ত পানি লাড়চাড় করবে কাজের জন্য, এখানে যেন মাথায় আঘাত না লাগে, এজন্য কিন্তু অনেক সুন্দর একটা প্রযুক্তি ব্যবহার করছে রাজমিস্ত্রি। কিন্তু পাশাপাশি রাজমিস্ত্রি ভাইদেরকে বলবো যে আপনারা যখন এই সিঙ্কটা, এই জায়গাটা রাখবেন সিঙ্কের, এই সিঙ্কের জায়গার যে সঠিক মাপ, এই সঠিক মাপ রাখার অবশ্যই চেষ্টা করবেন। এবং মাপ যদি জানা না থাকে, স্যানিটারি যে দোকানগুলো রয়েছে এই দোকান থেকে আপনারা অবশ্যই মাপ জেনে আসবেন।